সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আপনাদের নিয়মিত শিক্ষা বিষয়ক যাবতীয় আপডেট, সেই সাথে আপনাদের ইএফটি ও বেতন সংক্রান্ত আপডেট আমরা প্রতিনিয়তই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব আপনাদের যে বর্ধিত বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি নিয়ে যে একটি আলোচনা চলছিল সেই বিষয়ে কী সিদ্ধান্ত হয়েছে, মাউশির পক্ষ থেকে এরকম একটি বিবৃতি দেওয়া হয়েছে। নিউজটি the daily campus কিছুক্ষণ আগে আজকে আপডেট দিয়েছে, তো আমরা বিস্তারিত পড়ব। আর বিস্তারিত দেখতে দেখতে আপনি অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল। সেই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মূল্যবান মন্তব্য, একই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা যদি নিচের দিকে একটু স্ক্রল করি, সেখানে বলা রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির আশ্বাস দেওয়া হলেও এখনও এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফলে জুলাই মাস থেকে কেবল বেতনই বৃদ্ধি পাচ্ছে। ফলে শিক্ষক কর্মচারীরা বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আগের মতোই পাবেন বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সূত্রে জানা গেছে, স্কুল কলেজে কর্মরত তিন লাখ আটাত্তর হাজার পাঁচশো সাতান্ন জনের জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের বাজেট শাখায় পাঠানো হয়েছে। জুলাই মাসের বেতন ভাতা বাবদ এক হাজার উনত্রিশ কোটি টাকার প্রস্তাব পাঠানো হয়েছে। এখানে কেবলমাত্র বর্ধিত বেতনের প্রস্তাব সহ টাকার হিসেব দেওয়া হয়েছে। বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতার কোনো বিষয়ে আনা হয়নি। এ বিষয়ে মাউশির education management information system E M I S সেলের programmer five Mohammad Zahiruddin the daily ক্যাম্পাসকে বলেন, জুলাই মাসে কেবলমাত্র বেতন বাড়ছে, বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতা বাড়ানোর বিষয়ে কোনো তথ্য আমার কাছে নেই। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছে, চিকিৎসা ভাতা কিংবা বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়নি। এটি বৃদ্ধি হলে জুলাই মাসের বেতনের সঙ্গে যুক্ত করা হতো, তবে জুলাই মাসের বেতনের সাথে এ ধরনের কোনো বিষয়ে যুক্ত করা হয়নি। আর বন্ধুরা, এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন আপনারা, বেতন বাড়ছে পাঁচশত থেকে এক হাজার টাকা সাত হাজার টাকা পর্যন্ত। এই বিষয়ে আমরা একটি মূলত কন্টেন্ট তৈরি করা রয়েছে, যার ভিডিও লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি সেখান থেকেও নিউজটি দেখে নিতে পারেন। অর্থাৎ কার কত ভাগ বেতন বৃদ্ধি পেল সেই বিষয়গুলো আমরা আলোচনা করেছি। তো অপ্রাসঙ্গিক কথা আমরা আলোচনা করতে চাচ্ছি না।
আমরা আশাবাদী ছিলাম যে আপনাদের জুলাই মাস থেকেই আপনাদের যে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার একটি ন্যূনতম অংশ হলেও বৃদ্ধি পাবে বলে আমরা আশা রাখছিলাম, কিন্তু সেটি হয়তো হয়নি। সেজন্য আমরাও খুব দুঃখিত। এ ধরনের নিউজ আমরাও আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি না। আমরা সবসময় চাচ্ছি শিক্ষকরা যাতে ভালো থাকুক এবং আগামী দিন সুন্দর একটি জাতি গড়ে উঠুক। তো বন্ধুরা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে ভিডিও সম্পর্কে আপনার কোনো মূল্যবান মন্তব্য থাকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেই সাথে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।